হইলো কি জানেন, যে ওখানে ওই উপদেষ্টা পরিষদে যারা আছে এরা হইলো পুরানা নায়ক। এই পুরানা নায়ক নায়কের মধ্যে এই দুইজন নায়ক এরা কোনো সাইড নায়ক হইতে পারতেছে না। আমি মনে করতেছি এই দুইজনকে তাড়াতাড়ি ওই জায়গাতে অপসারণ করে ওই পুরানদের হাতেই দেয়া দেখ, আর এই চব্বিশের যে বিপ্লব হয়েছে ওরা ওরা ভাগ করে লই লোক। আর আমরা যে রাস্তায় যে গুলি খাওয়া হাসপাতালে আহত নিয়ে দরকার নিয়েছিলাম, এগুলো আপনাদের ভিডিওর বার্তা হয়ে থাকুক, দেশবাসী শুনুক। আর আমরা যে যে কর্ম নিয়ে লড়াই করতেছি এইভাবে এটাই করতে থাকি, কারণ ওই উপদেষ্টার ওখানে থাকেই কি হবো বলেন তো দেখি। এই উনত্রিশ জন বত্রিশ জন উপদেষ্টার মাঝে দুইজন আছে নবীন, এখানে তো বত্রিশ জনের মধ্যে একত্রিশ জনই নবীন থাকার কথা ছিল। দেশবাসী তো এই নবীনদের হাতে হাত দিছিল, এই দেশটা তো নবীনদের হাতে দিছিল, এই নবীনদের হাতেই তো আমরা দিছিলাম। আমরা তো এই পরিণ পুরাতনদের হাতে আবারও সেই বাকশালী নকশা করার জন্য দেইনি, কিন্তু তারা তো সেই দিকেই দাবিত হইতাছে। আপনি ওই যে সত্তর অনুচ্ছেদ নিয়ে হইতাছে যে আপনারা জানেন যে সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংস্কার মানে ওই সংবিধান থেকে কয়েকটা লাইন পরিবর্তন করা, এই সমাজের আমূল পরিবর্তন করা ওরা জানেই না। আমি এটা গ্যারেন্টি দিয়ে বলবো, বর্তমান উপদেষ্টা পরিষদ এবং বর্তমান রাজনৈতিক মহলের এমন কোনো যোগ্য একজন ব্যক্তি নাই যে তারা বর্তমান দেশটাকে সংস্কার করে। এই সংস্কার এভাবে হয়ে যাবে না, এটা কোনো সাধারণ সংস্কার নয়। একটা শ্রেণীকে বাদ দেওয়া হয়েছে, চুয়ান্ন বছর একটা জাতির অধিকার ওরা ভাগ করে নিছে। এই রিক্সা চালকদের নামে যা কিছু হয়েছে সব ওরা খাইছে। এখন তারা সংস্কার করবে কি দিয়া? ওরা তো সংস্কারের সহ বোঝে না। যে ধরনের সংস্কার আপনারা জানেন যে ঐক্যমত কমিশনের একটা আলোচনা করি, যে সত্তর অনুচ্ছেদের একটা ঐক্যমতের একটা প্রস্তাব ঐক্যমত কমিশন অলরেডি কমিশনের কাছে জমা দিচ্ছে। ওখান থেকে দশটায় একমতে পৌঁছাইছে আর ষাটটায় দ্বিমত। আপনার সুস্থ নির্বাচন, সুস্থ রাজনীতি, সুস্থ পরিচালনা আর স্বাধীন সুন্দর একটি দেশ, এই ষাটটি বিষয়ে অমীমাংসিত আর দশটি বিষয় মীমাংসিত হইলে চলবে? আপনারা বলেন, আপনাদের প্রশ্ন করলাম।
এই কারণে কি জামাত আজকে যে ঐক্যমত কমিশনের সাথে বৈঠক হচ্ছে সেখানে জামাত বয়কট করছে, তার সাথে কি এটা মিল আছে?
এটা আমি বলবো কি যে জামাত যে বয়কট করছে, এই বয়কটের সাথে আমার একমত। আমি একমত এই জন্য হয়েছি কি কারণে জানেন, যে জামাত অলরেডি দেখতেই পারতেছে যে এই দেশের যে শ্রেণী মানুষের সংস্কার করা দরকার তাদেরকে বাদ দিয়ে নির্বাচনী সংস্কার করা হচ্ছে। তো এদেশে তো আমরা নির্বাচনী সংস্কার হোক এটা আমরা চাই, কিন্তু আমি কি আমার ভাগ্যের পরিবর্তন চাইবো না? আমার ভাগ্যটা তো চুয়ান্ন বছরের পরিবর্তন হয়নি। এখন একটা পরিবর্তনশীল সময়ে আইসা যদি আমরা আবার আগের রাস্তায় চলে যাই, তাহলে আমাদের যে একটা যৌক্তিক সংস্কার এটা হবে কিভাবে? আর আর এই জামাতে ইসলাম যে বয়কট করছে, জামাতে ইসলাম তো এটা বুঝতেই পারছে যে এখানে সত্তরটা ঐক্যমত কমিশনের প্রস্তাব, তার মধ্যে দশটাতে একমত, ষাটটাতে দ্বিমত। এখানে গেলেই কি আর না গেলেই কি? আপনি বলেন, এখানে দফায় দফায় আমি বললাম কেয়ামত পর্যন্ত বৈঠক হবে, কিন্তু কোনো সুস্থ নির্বাচনের আশা করা যাবে না।
ডক্টর ইউনূসের ভিতরে যে পরিকল্পনা হয়েছে দেশকে নিয়ে, এটা আরো সামনে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তারা কি বেঁচে যাবে না?
এটা তো উনি রাজনৈতিক দল হিসাবে দেশকে, দেশের মানুষকে ভালোবাসে, এই হিসাবে ওনারা আপ্রাণ চেষ্টা ওনারা তো করবে। ওনারা তো দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে। একটা রাজনৈতিক দল হিসাবে তাদের যতটুকু করার দরকার, এটা লন্ডন, ইউরোপ আর আমেরিকা নাই তো, উনি দেশের যে প্রান্তে থাকে ওই প্রান্ত থেকেই দেশের খবর রাখবে, আমি এটা মনে করি। আর আমি বিশেষ করে তো আপনি জানেন যে আমি বাস্তবিকভাবে কোনো রাজনৈতিক দলের এজেন্ট না, আমি কারো পক্ষেও বলি না, কারো বিপক্ষেও বলি না, কিন্তু আমি একটা জিনিস ভালো বুঝি যে কার সাথে আলোচনা করলে দেশবাসীর কি হবে। ওই আলোচনাটা আমাদের দেশবাসীর জন্য ভালোই ছিল, কিন্তু এটাকে অন্যভাবে গাবলা করা হবে।
যে ইশরাক যে মেয়র যেহেতু ঘোষণা করে নাই, এটা বসে যাচ্ছে একটা জোর জবরদস্তি অবস্থা। এটা আপনি একটা সচেতন নাগরিক হিসেবে এটা কি বলছেন?
আমি সচেতন নাগরিক হিসাবে আমি কিছু বলি না, কেননা যে এ দেশের সবচাইতে বড় সচেতন নাগরিক হলো যারা শীর্ষ রাজনীতি করে, তো ওনাদের মতামত নিয়ে দেখেন। আমাদের একজন স্পষ্টবাদী নেতা রয়েছেন, যিনি দেশ এবং বিদেশে সমস্ত মানুষের হৃদয় মন জয় করে আছেন, মির্জা ফখরুল সাহেব। ওই স্যার তো মনে করেন যে একদম স্পষ্ট কথা বলে, ওনারাও তো ভালো জানে যে এটা কি হচ্ছে আসলে। এখানে আমি কি বলবো, আমি তো একটা বুড়া। আমি ওই দুই হাজার একুশ সালে ভোট দেবার গেছিলাম, আমার কইছে তোমার ভোট হয়ে গেছে, দিতে হবে না। তো ওনার ভোট যখন হয়ে গেছে, মেয়র তো একটা হবেই, এর জন্য আর কি। আর এই ভোটের অধিকার যদি প্রতিষ্ঠা করতে হয় তাহলে দুই হাজার চব্বিশ সালের পরে আইসা কিভাবে ভোট দেয় ওই পদ্ধতি আগে নির্ধারণ করতে হবে। কিন্তু এখন তো আমরা ভোটের কোনো পদ্ধতিই জানি না। ওই কয়দিন আগে যে একটা সংস্কার হলো, হযবরল ল সংস্কার, নির্বাচন কমিশন, অত বড় বড় কথা ওনারা বলতেছে। ওই বিগত আমলে এখন যারা বড় কথা বলে নির্বাচন কমিশন, ওরাই কিন্তু আসিল। ওরা হয়তো স্বৈর শাসন আমলে যারা প্রধান আছিল এরা সাইড দিয়ে আসিল, এরা কিন্তু আমার মতো রিক্সা গ্যারেজতে যায় নাই। এগুলো এভাবেই হবে। আমরা কোনোদিনও ভোটের অধিকারও ফিরে পাবো না, মৌলিক অধিকারও ফিরে পাবো না। এই যে আন্দোলনে যারা আহত হয়ে পড়ে আসিল, আমরা যদি তাড়াতাড়ি হাসপাতালে না নিতাম আজকে অনেক মায়ের বুক খালি হয়ে যেত। অনা মায়েরা তাদের বুকে সন্তান পাইছে, কে নিয়ে দিল এটা তো দেখার দরকার নাই। এটা যদি দেখার দরকার হতো তাহলে ওরা আগে অনুসরণ করতো, হাইরে আমার ছেলে তো গুলি খায় পড়ে আসছিল বাংলা মোটর মোড়ে, এটার হাসপাতালে কে নিল? আমার ছেলে তো গুলি খায় পড়ে আসছিল সীমান্ত স্কোয়ারের সামনে ধানমন্ডি দুই নম্বরে, ওটার হাসপাতালে কে নিল? ওইসব মা বাবারা কি তাদের সন্তান নেয় নাই? তারা কি ওই সন্তানের অধিকার নিচ্ছে না? এই রিক্সা চালকদের কথা তারা বলে না কেন? এই মির্জাফরি তাদের ভিতরে ঢুকছে কেন? এটা এবার ঢুকছে, এবার আমরা শিক্ষা নিতেছি। সামনে আরেকটি বিপ্লবের সময় আছে, ওই বিপ্লবটা হবে তিন চাকার অন্য বিপ্লব। এটার তিন চাকাওয়ালারা দেওয়া হবে। আমি এখান থেকে বইয়া চাপা মারি না, কিন্তু দেশবাসী কথাগুলো শুনে, কথা বুঝেন নাই? বাস্তব বলার মানুষের অভাব আছে এবং কি বাস্তব মেনে নেওয়ার মানুষের অভাব আছে, এই জন্য অন্যায় প্রবণতা একটু বেশি। তা আজকে অনেক কথা হয়েছে।
কেমন নির্বাচন দেখতে চান আর নির্বাচন?